Hare Krishna, Radhe Radhe.
Radhe Radhe Radhe. তো আজকে একটা ব্লগ করছি, কত তারিখ আজকে? 1 জুন, জামাই ষষ্ঠী।
1 জুন।
যাই হোক,
তো এখন বাজে 1টা বাজতে 10। তো এখন আমরা বেরোবো।
12:45 বাজে, আমরা এখন বেরোবো।
হ্যাঁ,
একটু লেট হয়ে গেছে, বেরোবার কথা 11:30টায়, 1 ঘন্টা লেট হয়ে গেছে।
একটু না অনেকটাই লেট হয়ে গেছে।
তো যাই হোক, তো যাই আমরা সারাদিনে সকাল থেকে অনেকটা টাইম পেরিয়ে গেছে, ব্লগ কিছু সেরকম করা হয়নি। তো যাই হোক, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো,
ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
শেয়ার করো,
আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।
জানি না ব্লগটা কবে যাবে, দেখতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো।
এটা আমাদের first jamai Sasthi, so he is so excited.
আমি মোটেও এক্সাইটেড না, তুই এক্সাইটেড বেশি।
হবে হয়তো দুজনে।
Because আমি এক্সাইটেড না, যে গরমটা আবার পড়েছে, তার মধ্যে শরীরটাও ভালো না।
ওর শরীরটাও ভালো না, দুদিন ধরে দাঁতে ব্যথা, গলায় টনসিলে ব্যথা, অনেক সমস্যা চলছে।
তো ঠিক আছে, দেখতে থাকো।
চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো এখন এখানে আমি রেডি হয়ে গেছি, পূজা ওইদিকে রেডি হচ্ছে, বোনের কাছে গেছে শাড়ি পরতে। শাড়ি পরতে না মানে শাড়ি পরা হয়ে গেছে, একটুখানি ওই ইয়ে ঠিক করতে গেছে, আঁচল বা কুচি ওই ঠিক করতে গেছে। তো এখন বেরোবো আমরা। এই যে এদিকে মোটা শাড়ি পরা হয়ে গেছে, এরপর রেডি হবে, বাদ বাকি যা পড়ার সব পড়বে এখন। আর একটু মন্দিরটাকে ঘুরিয়ে আনি। বাহ, এটা নতুন পাগড়িটা, জামাটাও নতুন তো।
সবই নতুন, শুধু পালকটা নতুন।
এই যে মোটা এদিকে অলমোস্ট রেডি হয়ে গেছে। বাজে 1:30, এখনো বেরোনো হয়নি আমাদের। এই সরি, 1:30 না, 12:45, সরি স্যার, হয়তো 12:45 বাজে।
12:40 বাজে। চল এখন যা গিয়ে গাড়ি বার কর।
গাড়ি আমার বার করাই আছে, দাঁড়াতে হবে না।
ওইখানে গিয়ে আমি 1 সেকেন্ডও দাঁড়াবো, যা দরজার সামনে গাড়ি।
ঠিক আছে।
আমরা এবার বেরোচ্ছি। জামাই দই মিষ্টি কিনে নিয়ে এসছে, দইটা বেঁকে গেছে, মোটা একটু ঠিক করে নে না। দূর
তুই কি হাতে ধরে বসতে পারবি না?
না, পড়ে যাবে।
সবই কি আমি এইখানে নিয়ে নেবো?
তাহলে আমি ওই ব্যাগ নিচ্ছি, ওই ব্যাগ নিয়ে বসতে পারবো। আমি শাড়ি পরে এমনি কাত হয়ে বসতে হয়। দামাতজি এসে গেছে ষষ্ঠী করতে, আমি নিতে চাইলাম, বলছে না থাক আমি নিচ্ছি।
ও এইখানে মায়ের হাতে তো
হ্যাঁ হ্যাঁ, মায়ের হাতে। কই মা কোথায়? এই যে আরেকজন,
মাইনি।
ধরো আমার জামাইয়ের জন্য ঠাকুর ঘরে রেখে এসো আমার জামাইয়ের কাছে। এই যে আমার জামাই বসে আছে, আমার মেয়ে জামাই। গোপুদের এখনো স্নান হয়নি, স্নান করানো হলে নতুন জামা কাপড় পরাবো।
এই দুটো কি দিদিদের হাতে দেবো? এই দুটো তুই দে, দিদিদের হাতে তুই দে।
আরে তুই দিবি, আমি দিলে নেবে না বোকা। কি বলো মা?
আমি তো জানতাম, এই জন্যেই তো আমি বলছিলাম।
আমি তো বারণ করেছিলাম।
ঠিক আছে বলো, তোমাদের কি লাগবে বলো।
এই যে বদ্দির দেওয়া এটা।
আমাকে সুন্দর লাগছে, thank you. দেখেছিস মা এটা পছন্দ হয়েছে? আরে আমাকে মা বলেছিল কানের দুলটা পছন্দ হয়েছে শাড়ি।
আমার তো ওই শাড়ি পছন্দ হয়েছে।
এ বাবা, মেয়ে বলছে বড়দি মেজদির শাড়ি দুটো পছন্দ হয়েছে। পরো তুমি তো, মা তো লাল গোলাপি এইসব পরার জন্যই ব্যস্ত সবসময়। দারুণ হয়েছে এই শাড়িটা, এটাও সুন্দর, একই টাইপের, দুটো প্যাটার্নই সেম টাইপের, সব ঢাকাই দুটো। এখন নতুন বউয়ের শাড়ি পরো তোমরা, পুরনো বউরা নতুন বউয়ের শাড়ি পরো। বলো মা।
এই যে এখন গোপুদের স্নান করানো হবে, মোটা করাবে,
তারপর গোপুরাও সাজুগুজু করে
বেশ পাঞ্জাবি টাঞ্জাবি
জামাই ষষ্ঠী করতে যাবে গোপুরাও।
গোপুরাও তো, গোপু তো আমার জামাই, এই যে আমার মেয়ে, আমার মেয়ে সেই জন্য জামাইয়েরও জামাই ষষ্ঠী আছে।
সেটাই তো বলছি,
হ্যাঁ, কখনো মেয়ে আর ও জামাই, কখনো আমার ছেলে, কখনো আমার ছেলের বউ, দুটোই আমার।
সেই।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে।
এই যে এখন গোপুরা রেডি হচ্ছে।
এতক্ষণ আমি কাজ করলাম, মোটা আমাকে বলে বলে কত কাজ করালো। বল কি কি কাজ করেছিস?
আর কি টুকটাক কাজ করেছি।
হ্যাঁ, গোপুদের কাজ করা ভাগ্যের ব্যাপার।
জামা কাপড় পরা হয়ে গেছে, নতুন নতুন জামা কাপড়।
আমাকে একটু হেল্প কর না, মোটা সাজুগুজু বাকি আছে। বলছি কি ওই পেছনের প্যাকেটটার মধ্যে দেখ গোপু। এই যে গোপু সোনাদের সব কমপ্লিট সাজুগুজু, এখন দর্পণ দর্শন হবে। নতুন জামা, নতুন পাগড়ি, এগুলো আগের দিন কিনেছিলাম বাবা মার যখন কেনাকাটা করতে বেরিয়েছিলাম, তো তখনই গোপুসোনাদের জন্য, ওই বাড়ির গোপুসোনার জন্য যেটা ও আজকে পরেছে ওই পাগড়িটা, জামাটা, এই চারটে জামা চারটে পাগড়ি জামাই ষষ্ঠী উপলক্ষে গোপুসোনাদের গিফট। কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই যে রাধা গোবিন্দকে আগের দিন স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজুগুজু করিয়েছি। সেদিন আর ভিডিও মনে হয় সেরকম কিছু ফুল ব্লগ করা হয়নি, তাই হয়তো দেখানো হয়নি। তো কেমন লাগছে জানিও। যজ্ঞ দাদাদেরও হবে, সামনেই হবে, স্নান যাত্রা রয়েছে, তো সেদিনকে যজ্ঞ দাদাদেরটা হবে। এদিকে শিবুকেও স্নান করানো হয়ে গেছে, সব ঠাকুরদের ফুল দেওয়া হয়ে গেছে, গোপু সোনাদের ভোগের সব ব্যবস্থা হয়ে গেছে। এবার যাবো গিয়ে খাবারটা বেড়ে নিয়ে চলে আসবো। আগে আমার গোপলা বাবার জামাই ষষ্ঠী হবে, তারপর সবার জামাই ষষ্ঠী।
তো এখন মোটা গোপুদের ভোগ নিবেদন করছে।
গোপুদের জামাই ষষ্ঠী আগে হচ্ছে,
তারপর সবার হবে।
বল কি আছে একটু
তুই বল। ভাত, 5 রকম ভাজা, ডাল, অন্ন, ওই তো অন্ন, 5 রকম ভাজা, তারপর ডাল, গন্ধরাজ লেবু, পনির, তারপরে দিয়ে চাটনি, মিষ্টি আর জল।
ভাত বলে না, অন্ন বলে, ভগবানের ভোগটা অন্ন। গন্ধরাজ লেবু, পনির আলুর তরকারি, আমের চাটনি, মিষ্টি, দই, আর মা গেছে জল, আম কাটতে গেছে মা, আম নিয়ে আসছে।
হ্যাঁ, বাহ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, Hare Krishna Hare Krishna, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ভালো হয়ে গেছে।
এই যে গোপু সোনারা এখন ভোগ গ্রহণ করবে, আমরা এখন বাইরে চলে যাব। আর এটা শিবুর ভোগ। আজকে এত আইটেম হয়ে গেছে আর বাটি আর ধরছে না, স্টিলের বাটিতেও দিতে হয়েছে চাটনিটা, যেহেতু পিতলের বাটিতে দিলে খুব মানে সেই দাগ দাগ মতো হয়ে যায়। বড়দির ফোন নিয়ে ফটো তুলতে গেছিল মা, মা ধোকা হয়ে গেছে।
ওই পাসওয়ার্ডটা খুলতে পারছে না, বলছে হয়ে গেছে আমার ফোনের কাজ হয়ে গেছে।
এই যে বাবা এখানে, বড়দি মেজদি এখানে ছেলে মেয়েকে খাওয়াতে বসিয়েছে। এবার একটু ঘুরে বস, তোকে দেখতে পাচ্ছি বিয়ে করছে। আর এই যে উফ, মা না আজকাল এত এক্সপার্ট হয়ে গেছে ফোন নিয়ে নিজে নিজে ফটো তোলা, ভিডিও করা।
আরে মায়ের ফোনটা দে, মা ফোন করছে।
আর এই যে আমাদের জামাই রাজা আমার জন্য তুলবে বলছে বড়দি, বাট আমি বললাম না লাগবে না, আমি এমনি গোপুর পরে বসছি, আমি গোপুর প্রসাদটা তুলে,
তুইও বল।
দুই জামাই মিসিং,
আরে না আমি গোপুর প্রসাদ তুলে নিয়ে এসে বসবো, তোর তো মাছ আছে। এই যে এনার আজকে কি কি আছে মেনু একটুখানি বলে দিই, দাঁড়া।
দুই জামাইয়ের এই যে স্যাম্পল বসে পড়েছে
হ্যাঁ, তো কিছু ভাজা ভাজি
ভাত আছে, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের কি যেন একটা তেলের বড়া, তেল আছে।
প্রোডাকশন হাউস। আচ্ছা বল, বড় দুই জামাই নেই বলে তাদের এই দুই প্রোডাকশন বসে গেছে।
হ্যাঁ ওই যে দুই জামাই, বড় জিজু মেজো জিজু নেই, তাই তাদের প্রোডাকশানরা জামাই ষষ্ঠী করছে। এই যে তিন প্রোডাকশানের জামাই ষষ্ঠী হচ্ছে। ডাল আছে, পনির আছে, কি চিংড়ি মালাইকারি, ইলিশ ভাপা, কাতলা কালিয়া, চাটনি, পায়ে না এটা কি জানো দই, 5 রকমের মিষ্টি, আবার ইলিশ মাছের তেল, গন্ধরাজ লেবু, বাবা কি ও মা ফল,
মাকে দেখা, মা ছবি তুলছে। বাবা
ও গোপুর আছে,
মা
না থাক থাক।
ওটা দিলেই হবে।
মা আবার এখানে ফটো তুলছে, মানে কি অ্যাডভান্স হয়ে গেছে ভগবান, ভীষণ অবস্থা দেখো,
তোর তো কারো কাছে চাবো একটা ফটো পাঠাইস তো দরকার নাই।
মা আমার ছবি তুলছে, বাবার ছবি তুললো।
ও কি অ্যাডভান্স।
কিন্তু মেজে একদম মেজে রাখতে চেয়েছিল। ছেলেকে দুটো ফোন দেবো?
পরে উনি চিংড়ি পেয়েছে, চিংড়ি খাবে, চিংড়ি ঝোল খাবে।
তাহলে
হ্যাঁ দিচ্ছি।
বুনু যা খায় বুনুদের তাইতে খাওয়া।
সামনে গিয়ে বসাচ্ছি।
এই যে শাশুড়ি মা, আপনিই তাহলে বরং ভিডিও করুন, আমি যাই কাজ করি
বলুন।
মশলা কিনে এনে বানিয়েছিস?
গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যখন এত ভিডিওতে এক্সপার্ট হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
বলছে খাওয়াটা একটা তুলি, মা আবার ফোনটা হাতে নিয়েছে, নিয়ে বলছে কি বিশ্ব খাচ্ছে, খাওয়াটা একটা তুলি।
এবার বুনুর খাওয়া একটা তুলবো।
ও
বুনুর আর ভাই একসঙ্গে।
তোমার ভাই পুরো খালি যায়।
কিরে দাঁতে ব্যথা নিয়ে কেমন করে খাচ্ছিস?
হ্যাঁ, সেরকমই উঠছে।
একটু কষ্ট হচ্ছে জানি।
অসুবিধা হলে বলিস, হাফ টাইমে না হয় একটু মিক্সিতে দিয়ে
কালকেই বলছিলাম যে মিক্সিতে পেস্ট করে দিলে সবচেয়ে ভালো হয়।
Radhe Radhe.
আমার গোপুর প্রসাদ বেশি আছে যদিও, এগুলো সব আমার না, আমার আর মায়ের দুজনের। আর একজন ওই যে খাচ্ছে, এখানে সবাই খাচ্ছে। কিরে বল একটু রিভিউ দে। মা এসে পাঁপড় দিয়ে গেছে।
পাঁপড় দিয়ে আবার মা ছবিও তুলেছে।
মা আবার পাঁপড় দিয়ে ছবিও তুলেছে।
মামা তুমি তো পাপড় মুখে
এত পাঁপড়টা নাকি বাদ যাবে কেন?
বাদ যাবে কেন?
এ টোপলা কেমন হয়েছে রান্না?
তুই আজ দেখলে খুশি হতিস যে আমি একটু ঝোল ঝোল করেই চাইছি সব।
দেখ তোকে আবার মুখে বলে না, এরকম দেখ।
বুঝলাম। এ কি বাবান টিপ, বাবান টিপ পড়েছে কেন?
ও কিন্তু মানিয়েছে এমনি,
আর একটু উপরে তুলে পড়।
আর তুই তুই বল কেমন হয়েছে রান্না?
দেখি কোন জায়গায় এই
খুবই ভালো। এই তো মেজির হাতে রান্না খাচ্ছে।
এ আজকে বড়দিও রান্না করেছে, মেজদিও করেছে, মাও করেছে। রোজ দিন আমার হাতের খায়। এবার ঠিক আছে খেয়ে বলছি।
আচ্ছা তুই বলতো আজকে ডালটা আর পনিরটা কেমন হয়েছে?
ডাল আর পনির বড়দি করেছে,
ডাল পনির, তারপরে
তবে পনিরটা কিন্তু তোর একটু মানে ঝালটা কম লাগবে।
চাটনি। হ্যাঁ আমি তো ওদের রান্নায় ঝাল হয় না কোনো, জানি। এই যে আমাদের এখন আইসক্রিম পার্টি চলছে, বড়দি নিয়ে এসছে বার আইসক্রিম, তাই আমরা সবাই খাচ্ছি।
দাঁতে ব্যথা, আইসক্রিম খাচ্ছি।
ঠান্ডা লাগা, দাঁতে ব্যথা, তাও আইসক্রিম খাচ্ছে। খাওয়া চাই, জামাই ষষ্ঠী বলে কথা। কি না না একটু খা, তারপর নেবো।
2 hours later.
এই বাবা আমার টিপটা কোথায় উঠে গেছে। এই যে জামাই এখন ডাক্তারের কাছে যাচ্ছে, এত দাঁতে যন্ত্রণা হচ্ছে,
এমন এমন জামাই ষষ্ঠী খেয়েছি প্রথমবার দাঁতে ব্যথা হয়ে গেছে।
প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হচ্ছে। পেন কিলার দিয়েছি, গ্যাসের ওষুধ দিয়েছি, বাট তাও কমছে না, অ্যান্টিবায়োটিক লাগবে মনে হয়। প্রথমে আমরা বাইক নিয়েই বেরিয়েছিলাম ফার্স্টে, মানে বাইক নিয়ে বেরোবো বলে বেরিয়েছিলাম, তারপর বৃষ্টি নেমে গেল, ওই জন্য এখন আবার একটু কমেছে।
আমাকে কেউ ঘুষি মারো এখানটায়,
দুজন দুটো ছাতা নিয়ে বেরিয়েছি, পড়ছে না।
এখন পড়ছেই না।
দেখি গালটা এদিক ঘোর, ফুলেছে গালের সাইডটা, ব্যথা রয়েছে খুব। ও খেয়াল নেই।
বলেছিস কেন?
দেখি দেখি কি করছিলি, দেখা একটু দেখা। প্রথম জামাই ষষ্ঠীতেই বুড়ো হয়ে গেছে, গালে হাত দিয়ে ছাতায় ভর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। কি ঢং শিখেছে, কত রকম, 4 রকমের ওষুধ দিয়েছে, ওদিকে বাড়িতে 3 রকমের হোমিওপ্যাথি ওষুধ রয়েছে।
সব খাবো খেয়ে ঘুম দেবো।
কি আর কি মারছে দেখো।
2 hours later.
এই বাড়ি এসে একটু রান্না করছি, এখন 8টা বাজে। ওর শরীরটা ভালো না, ওই জন্য রাতে একটু ডাল চাল দিয়ে ব্রাউন রাইস আর অল্প একটু মুগ ডাল দিয়ে একটু ফেনা ভাত করবো। একটু শসা কেটেছি, লেবু কেটেছি, আর এটার মধ্যে একটু গাজর, টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এদিকে একটু আলু ভাজছি, এর সাথে ফেনা ভাতের সাথে একটু আলু ভাজা দিয়ে একসাথে সব চটকে মেখে চামচ দিয়ে পাতলা করে খাবে। বিগত দুদিন ধরে তাই খাচ্ছে, তাই একটু রান্না করছি। আর ওদিকে উনি শুয়ে মনে হয় কিছু একটা দেখছে ফোনে, দাঁড়াও দেখি কি করে। কি করিস মোটা, কি করছিস?
হুম হুম
অন্ধকারে শুয়ে শুয়ে কি খেলা টেলা দেখছে,
রোনাল্ডোর বায়োগ্রাফি।
রোনাল্ডোর বায়োগ্রাফি দেখছে অন্ধকারে শুয়ে। দেখো আমরা এখন ডিনার করে খিচুড়ি আর আলু ভাজা দিয়ে ডিনার করলাম, করে এখন লিটিল কৃষ্ণা নাকি কৃষ্ণা অর কংস, কৃষ্ণা অর কংস দেখছি। তো আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা এখন আমি পরে এন্ড করে দিচ্ছি এডিট করতে বসে, because সেদিনকে রাত্রিবেলা আমরা লিটিল কৃষ্ণা দেখলাম, পুরো কমপ্লিট করতে কটা বল মোটা অনেক বেজে গেছিলো, প্রায় 12টা, 12, 11:30, 11:45 বেজে গেছিলো।
অনেক দেরি হয়, 11টা 11:30।
যার জন্য আর এই যে এনার শরীর এখন মোটামুটি আছে, এনার ব্যথাটা একটু কম, আমার আবার আজকে থেকে সকাল থেকে একটুখানি মাড়িতে ব্যথা হচ্ছে, মানে হ্যাঁ ওর সেই তোমার হলো সারা, আমার হলো শুরু, তাই এই অবস্থা হয়েছে।
ট্রান্সফার হচ্ছে।
আমার আজকে সকাল থেকে দেখছি একটু গালটাও ফোলা ফোলা, মাড়িগুলোও ফুলেছে, ব্যথা হয়েছে।
হ্যাঁ তুই তো তাও ওষুধটা খেলি না?
কোনো হ্যাঁ আমি কোনো শুধু ডাক্তারের পেস্টটা দিয়ে মেজেছি, ওষুধ টষুধ কিছু খাইনি।
ওষুধ খাসনি, ওই পেস্ট দিয়ে মেজেছি।
যাই হোক এখন এন্ড করতে বসে মানে ভিডিওটা এডিট করছিলাম, তো যাই হোক তোমরা দেখে কেমন লাগলো জানিও। জামাই ষষ্ঠী আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের প্রথম জামাই ষষ্ঠী ঠিকই, বাট বিষয়টা হচ্ছে আমাদের বাড়িতে কোনো নিয়ম নেই।
আমাদের প্রথম জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠীর একটা নিয়ম থাকে না, যাদের বাড়িতে নিয়ম থাকে তাদের অনেক সেই পাকা টাকা দিয়ে হাওয়া দেয়, দুব্বো দিয়ে পাখা দিয়ে, আমি দেখেছি এরকম অনেক নিয়ম থাকে, ফল টল খাওয়ায়।
হ্যাঁ আমাদের বাড়িতে যেমন নিয়ম আছে,
হ্যাঁ এই বাড়িতে যেরকম নিয়ম আছে, বাট আমাদের যেহেতু বাংলাদেশের বরিশাল, মানে আমার বাবা মার বাড়ি হচ্ছে বাংলাদেশের বরিশালে, তো বাংলাদেশের বরিশালদের মানে বাঙাল বরিশালদের নাকি এইসব নিয়মের থাকে না কিছু, তো যার জন্য আমাদের বাড়িতে ওই বাড়িতে কোনো রকম নিয়ম নেই। এ বাড়িতে আছে, যখন পিয়ার বিয়ে হবে মানে ননদের বিয়ে হবে তখন আমরা সেলিব্রেট করবো ওভাবে। তো যাই হোক আমাদের বাড়িতে শুধু খাওয়া দাওয়াটা হয়, মানে আমার প্রত্যেক বছরই আমার দুই জামাইবাবু বিশ্ব ওরা সবাই যেত, খাওয়া দাওয়াটা হতো, ব্যাস তারপর খেয়ে দিয়ে যে যার বাড়ি, কোনো আর ওই জামা কাপড়, হ্যাঁ অফিসিয়ালি গেছে, মানে জামা কাপড়টা দেওয়া নেওয়া হয়, খাওয়া দাওয়া হয়, ব্যাস ওইটুকুই।
গত বছর আনঅফিসিয়ালি যেতাম, এবছর অফিসিয়ালি গেছি।
কিন্তু কোনো পুজো আচরা করে যেটা ষষ্ঠীর পুজো হয় সেসব কিছু হয় না। তো অনেকেই কমেন্টে হয়তো জিজ্ঞেস করবে যে এগুলো কিছু দেখলাম না কেন ব্লগে, তো সেই কারণে বলে দিলাম। তো যাই হোক ভিডিওটা এখানেই এন্ড করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তুই বলে দে, শুয়ে শুয়ে বলবি।
কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো চলো টাটা, Radhe Radhe.
টাটা, Radhe Radhe.